হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের antora চলে এসেছি নতুন একটি vlog video নিয়ে। আজকে কোন ভিডিওটা শেয়ার করব বলো তো? আজকে তোমাদের সাথে শেয়ার করব ছট পুজোর vlog video. ছট পুজো তো অনেক দিন আগেই হয়ে গেছে, কিন্তু তোমাদের সাথে আর ভিডিওটা শেয়ার করা হয়নি। তো আমাদের বাড়িতে না এই পুজোটার সেরকম কোনো রিচুয়ালস বা নিয়ম নেই। তো আমাদের এখানে খুব ভালো করে ধুমধামের সাথে এই পুজোটা করা হয়। তো আমি আর ভাই সারাদিন এইটাই ভেবেছি যাব কি যাব না, যাব কি যাব না, এই করতে করতে যে সন্ধে হয়ে যাবে ঠিক বুঝতে পারিনি। তারপরে ডিসিশন নিলাম না একবার ঘুরেই আসি, যেহেতু মেলা হয়। তো আমি আর ভাই বেরিয়েও গেছি, আর রাস্তাতে পেয়ে গেলাম একটা কাঠগোলাপ ফুল। আর ফুল দেখলে তো আমার খুব ভালো লাগে, তাই আমি ফুলটা নিয়ে একদম কানেও পরে নিয়েছি, যদিও পরে এটা আমি সরিয়ে ফেলেছি। তো রাস্তায় আমাদের এখান থেকে টোটোতেই যেতে হয়, একটু বেশ দূরেই আছে। তো আমি আর ভাই টোটোকে দাঁড় করিয়ে নিলাম আর আমরা উঠেও যাচ্ছি টোটোতে। আর আমাদের এই জায়গাটাতে না বিহারি যারা, মানে বিহারির সংখ্যা অনেকটা বেশি, যার কারণে এই পুজোটা খুব ধুমধামের সহিত করা হয়। এখন তো বাঙালিরাও এই ছট পুজো করে থাকে, তবে আমাদের এখানে যেহেতু বিহারিরা বেশি, তাই ওরাই এই পুজোটা খুব ধুমধাম করে আনন্দ করে করে। তো রাস্তায় যেতে যেতে আমি video করছিলাম আর ভাই হাসছিল, বলছে তুই কি এবার কথা বলবি, ভয়েস ওভার দিবি? আমি বললাম না না, এখানে তো আওয়াজ হচ্ছে এত, তো আমি তখন কিছু বললেও তোমরা হয়তো শুনতেই পেতে না। আর এই দেখো এত ভিড় ছিল আর এত রাস্তায় গাড়ি ঘোড়া, মানে এদিক থেকে গাড়ি আসছে ওদিক থেকে গাড়ি আসছে। আর যেহেতু ঠিক সন্ধ্যার আগে আগে গেছি, পুজো তো প্রায় শেষ, সবাই এবার বাড়ি যাওয়ার পথে, মানে সারাদিন যারা উপোস করেছে, যারা পুজো করেছে, তাদের তো এবার বাড়ি ফিরতে হবে। যার কারণে সবাই গঙ্গা থেকে যা যা ওদের ওই জিনিসপত্রগুলো যেগুলো ওরা নিয়ে আসে পুজো দেওয়ার জন্য, সেগুলো সব বেঁধে বেঁধে সবাই এই যে মাথায় করে করে নিয়ে যাচ্ছে। এই পুজোটা না আমি খুব একটা ভালো এর নিয়ম বা এটা কী করতে হয় বা কী রকম পুজো আমি ঠিক জানি না, কারণ আমি তো কখনো এই পুজোটা সামনাসামনি অত ওইভাবে দেখিনি। তবে বিশাল বড় মেলা হয় জানো তো আমাদের এইখানটায়, মানে আমাদের farakka তে। আর এই দেখো, এই যে এই জায়গাগুলো গঙ্গার ধারগুলো যখন ফুল দিয়ে তারপরে গেট করে করে সাজায় না, এত ভালো লাগে দেখতে। তো তবুও তখন তো অনেক ভিড় ছিল, সন্ধ্যাবেলা যেহেতু মেলা ছিল অনেক ভিড় ছিল। তবে দিনের বেলায় এলে তোমাদেরকে হয়তো আরও সুন্দর করে আমি ভিডিওটা করে দেখাতে পারতাম, কিন্তু তখন যেহেতু সন্ধ্যা অলমোস্ট হয়েই গেছে, রাত্রি বলতে পারো প্রায়, তখন 7টা বা 7:30 এরকম তো বেজেই গেছিলো, যার কারণে আমি আর তোমাদের সাথে না খুব ভালো ক্লিয়ার করে ভিডিওটা করে দেখাতে পারিনি। আর এত সুন্দরটা লাগছিল চারিদিকে, গঙ্গার ধারে লাইট জ্বলছিল, কত সুন্দর করে বেলুন দিয়ে ফুল দিয়ে সাজিয়েছে।
আর এই যে ছট পুজোর যে ডালা হয়, সেই ডালাগুলো ওখানে যারা পুজো করছিলেন আর কি, তারাই ওগুলো ওপরে রেখে দিয়েছে। তো আমি ওখান থেকে একটু ছোট্ট করে video ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর আমাদের যেহেতু গঙ্গাতে পুজো হয়, যার কারণে ওই একটা বাউন্ডারি মতন করে দেওয়া হয় জাল বা এগুলো দিয়ে, যাতে বাচ্চা বা বয়স্ক মানুষ যারা আছেন তারা কোনোভাবেই এই জলে বা কোনোভাবে কোনো প্রবলেম না হয়। তার কারণেই আর কি ওই জলটার ওইখানটায় পুরো একদম জাল দিয়ে নেট দিয়ে আটকে দেওয়া হয়। যেহেতু পুজোর সময় কোন কোন দিক থেকে বাচ্চা কাচ্চা ছুটে আসতে পারে বা কিছু, তবে এর আগে অনেক প্রবলেমও হয়েছে। তো যাই হোক, ওখানে সব কিছু দেখার পরে আমারও ইচ্ছে হলো একটা প্রদীপ তো জ্বালাতেই পারি, এটার জন্য তো আর নিয়মের দরকার হয় না, যার কারণে আমিও একটা নিজে থেকেই একটা প্রদীপ জ্বালিয়ে দিলাম। আর এই দেখো কি যে ভালো লাগছিল। তবে বিশ্বাস করো, দিনের বেলায় যদি ভিডিওটা করতাম না ভীষণ ভালো হতো। রাত্রিবেলা আর আমার ক্যামেরাটাও যেহেতু অতটা ভালো করে রাত্রির মানে যে কোনো video ফোকাস করতে পারে না, যার কারণে অতটাও ভালো হয়নি ভিডিওগুলো। তো এরপরে ভাইকে বললাম, ভাই আমার কিছু একটু ক্লিপ নিয়ে দে তো। তো ও আমাকে ধীরে ধীরে একটা দুটো করে ক্লিপ নিয়ে দিচ্ছিলো, যদিও ভিডিওগুলো খুব ব্লার চলে আসছিলো। আর এইটা হচ্ছে সূর্য দেবতার পুজো, মানে ছট পুজোতে মেইনলি হয়তো সূর্য দেবতাকেই পুজো করা হয় আর মা গঙ্গা। তো এটাই আমি জানি। আমি আবারও বলছি, আমি এই পুজো সম্বন্ধে খুব ভালো একটা কিছু জানি না। যদি তোমরা প্লিজ এই পুজো সম্বন্ধে কেউ কিছু জেনে থাকো, আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না, আমাকে জানিয়ে দিও এই পুজোটা কেন করা হয়। তো তারপরে এই তো প্রদীপ জ্বলছিল ওখানে, সবাই গঙ্গার ধারে এত সুন্দর করে সাজিয়ে সাজিয়ে প্রদীপ দিয়েছিল। আর জানো তো, গঙ্গার ধারে প্রদীপ দিলে এত ভালো লাগে, তার মধ্যে ফুল দিয়ে সাজানো ছিল চারিদিকে। তারপর আর কি, তারপর ওগুলো মেলা টেলা হয়ে গেল, পুজো তো আগেই হয়ে গেছে। আমি আর সেরকম পুজোর কোনো ক্লিপ নিতে পারিনি। ভাইকে বললাম কি খাবি বল মেলা থেকে। তারপর আমরা অনেক কিছু খেয়েছি, রোল খেয়েছি, আইসক্রিম খেয়েছি, তারপর আমি ফুচকা খেয়েছি, আরও অনেক কিছু খেয়েছি। খেয়ে টেয়ে আমি আর ভাই বললাম চলো এবার বাড়ি চলে যাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।